আসসালামু আলাইকুম। এখানে কিছু কাঁচা আম নিয়েছি আমি। কাঁচা আমগুলো এভাবে কেটে নিয়েছি, কারণ আমগুলো সেদ্ধ করে নেব। কাঁচা আমের আমসত্ত্ব বানাবো আমি। এখানে পানি দিয়ে দেব আমটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন চুলাতে বসিয়ে দেব। এখন কিন্তু প্রচুর রোদ আছে, আপনারা কাঁচা আমের আমসত্ত্বগুলো রোদেও শুকাতে পারেন, আবার চাইলে কিন্তু চুলের নিচে দিয়েও শুকানো যায়, গ্যাসের চুলের নিচে দিয়ে। তো আমগুলোকে আগে আমি ভালো করে সেদ্ধ করে নেব। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে যে আমটা আমি সেদ্ধ দিয়ে রাখছিলাম, আমটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গলে গেছে। দেখুন অনেকটাই গলে গেছে। এটা ব্লেন্ডার না করলেও চলবে, আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন। আমি আজকে এটা আর ব্লেন্ডার করব না। এখানে একটা ডাল ঘুটনি নিচ্ছি, ডাল ঘুটনি দিয়ে এইভাবে আমি আমটাকে পুরোপুরি গালিয়ে নেব। আমটাকে আমি ছেঁকে নেব। এখানে একটা ছাঁকনি নিচ্ছি, ছাঁকনির উপরে এখন আমটা ঢেলে দেব। এখন এরকম করে নাড়তে নাড়তে আমটা নিচে পড়ে যাবে ছাঁকনি দিয়ে। আপনারা যদি একটু বেশি সেদ্ধ করে নেন তাহলে কিন্তু আর ব্লেন্ডার করার কোনো দরকার নেই। গরম গরম তো ধোয়াতে দেখা যাচ্ছে না। কাঁচা আমের আমসত্ত্বের জন্য এখানে আমি একটা ছাঁকনি দিয়ে আমটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন এখানে এখন আমি দিয়ে দেব লবণ, বিট লবণ আর শুকনো মরিচ আধ ভাঙ্গা করে নিচ্ছি। তবে আধ ভাঙ্গা করে নিলে দেখতে কিন্তু খুব ভালো দেখা যায়। আর দেবো দেবো অল্প একটু পাঁচফোড়নের গুঁড়া, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়ে দেবো চিনি। আর এখানে দিয়ে দেবো আমি একটু গ্রিন ফুড কালার, কারণ এটা যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, কাঁচা আমের কালারটা না আসলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে না। এখন আমি চুলাতে জাল করে নেব, জাল করে ঘন করে নেব একটু। দেখুন কালারটা কিন্তু গ্রিন কালার আসছে, খুব সুন্দর আসছে। আর খুব বেশি কিন্তু জাল করতে হবে না, জাস্ট চিনিটা দিয়েছি, চিনির রসটা তো বের হবে, চিনির রসটা শুকিয়ে গেলেই হবে, কারণ আমটা তো ঘনই আছে। আমি কীরকম ঘন করে নামাই আপনাদের দেখিয়ে দেব।
আর এখন যে পরিমাণে রোদ উঠছে, একটা রোদ দিলেই কিন্তু শুকিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু রোদ ছাড়াও বানাতে পারবেন, ফ্যানের বাতাসে কিংবা গ্যাসের চুলার নিচে দিলেও হবে। ওদিকে আমার আমের আমসত্ত্বের জন্য আমটা আরেকটু জাল করা হোক। আমি এদিকে একটা প্লেট নিচ্ছি, এরকম প্লেট একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা হাত দিয়ে একটু ছড়িয়ে নেব। তেল দেওয়ার কারণে যখন আমসত্ত্বটা আপনার শুকিয়ে যাবে তখন কিন্তু দেখবেন যে ওঠাতে খুব ভালো হয়, সেজন্য আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আমসত্ত্বের জন্য আমটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে যে তেল ব্রাশ করছি প্লেটে, ওই প্লেটে ঢেলে নেব। এভাবে করে একটু ছড়িয়ে দিলেই হবে, একদম পাতলা হয়ে যাবে। এভাবে প্লেটের চারপাশ দিয়ে আমি করে দিচ্ছি, হাত দিয়ে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এরকম এরকম করলেই ছড়িয়ে যাবে। এটাকে এখন আমি রোদ্রে দিয়ে দেব। শুকানোর পরে আপনাদের দেখাবো আমসত্ত্বটা কেমন হয়েছে। আমি যে আমসত্ত্বটা বানাইছিলাম, আমসত্ত্বটা কিন্তু শুকিয়ে গেছে। দেখুন কাঁচা আমের আমসত্ত্ব একদম কিন্তু শুকিয়ে গেছে। তো এই আমসত্ত্বটা কিন্তু আমি রোদে শুকাই নাই, আমি গ্যাসের চুলার নিচে দিয়েই শুকিয়েছি, কারণ ভাবলাম যে রোদে শুকালে আবার ময়লা টয়লা পড়তে পারে, সেজন্য আর বাহিরে দিইনি আমি। তো আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমি কেমন হয়েছে আমসত্ত্বটা। আমি এরকম করে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এরকম করে পেঁচে পেঁচে নেব। দেখুন আমি এখানে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, সেই কারণে কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে, একদম কিন্তু সুন্দরভাবে উঠে গেছে। দেখুন একটা আপনাদের দেখাই কতটা পাতলা হয়েছে। আমসত্ত্বটা বানাতে কিন্তু খুব সহজ। আর দেখুন কতটা পাতলা হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার একটা আমসত্ত্ব। দেখুন কতটা পাতলা, একদম হাত দেখা যাচ্ছে। আমসত্ত্বগুলো এরকম করে আমি কেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর হয়েছে আর খেতে এতটা মজা হয়েছে। আমি তো এখানে অল্প করে বানিয়ে নিচ্ছি, কিন্তু খেয়ে দেখি অনেক টেস্ট হয়েছে। তো আপনারা এইভাবে বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবেন, এত মজার একটা জিনিস। আর এখন প্রচুর কাঁচা আম পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু বানাতে পারেন। আর রোদের কোনো ঝামেলা নেই, যাদের বাসায় রোদ লাগে না, আমার মতো এরকম গ্যাসের চুলার নিচে দিয়েও আপনারা শুকাতে পারেন। খুব সহজ বানাতে, দেখতেই কিন্তু খুব ভালো লাগছে।